চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলায় ডাকাতিয়া নদীর দক্ষিণ তীরে অবস্থিত একটি ঐতিহাসিক ভবন বড়কুল জমিদার বাড়ি। এটি স্থানীয়দের কাছে ভাগ্যিতা বাড়ি নামে পরিচিত। আজ আমরা জানব এখানের লুকানো ইতিহাস ও তার মজাদার গল্প। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। বড়কুল জমিদার বাড়িটি ছিল একটি দুইতলা ভবন, যার সঙ্গে ছিল অতিথিশালা, মন্দির ও পুকুর। 4 একর জমি জুড়ে তৈরি এই প্রাসাদটি মূলত ইট, সুরকি ও রড দিয়ে নির্মিত। স্থাপত্যের বৈশিষ্ট্যে মোগল ধাঁচের ছাপ স্পষ্ট লক্ষ্য করা যায়। এই বাড়িটির প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার পদ্মলোচন সাহা, যিনি ভাগ্যিতা বাড়ি নামকরণ করেন। পরবর্তী প্রজন্ম এখানে বসবাস করছেন, যদিও তাদের জমিদারি বিলুপ্ত হয়ে গিয়েছে। স্থানীয়দের মুখে প্রচলিত আছে যে গোসলের সময় জমিদার মায়ের পায়ে কাদা লাগবে বিধায় জমিদার পদ্মলোচন সাহা পুরো পুকুরটির তলদেশ পাকা করে দেন। জানা যায় বড়কুল জমিদার বাড়িটি 1800 শতকের শেষের দিকে ইংরেজ শাসনামলে নির্মিত একটি ঐতিহাসিক নিদর্শন। দ্বিতল ভবনে মন্দির, অতিথিশালা ও বসতঘর আলাদাভাবে গঠিত, যা দেখায় জমিদারদের জীবনযাত্রা কতটা আরামদায়ক ছিল। মোগল স্থাপত্য রীতি অনুসরণ করে নির্মাণের ছাদের অলঙ্করণ ও দরজার খোদাই করা দেখা যায়।
বর্তমানে জমিদার বাড়িতে প্রায় চতুর্থ প্রজন্মের সদস্যরা বসবাস করছেন, তবে তাদের জমিদারি এখন আর নেই। ঢাকা চাঁদপুর মহাসড়ক ও মুক্তিযুদ্ধ স্মৃতি বিজড়িত এলাকায় অবস্থিত এই বাড়িতে লোকজন ভ্রমণ করতে আসেন। যদিও ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয়নি, তবে দৃঢ়ভাবে এটি এখনও দাঁড়িয়ে রয়েছে, যা হেরিটেজ হিসেবে সংরক্ষণের উপযোগী। আপনি যদি এখানে ভ্রমণে আসতে চান তবে ঢাকা সদরঘাট থেকে লঞ্চে করে হাজীগঞ্জ অথবা বাস যোগে ঢাকা থেকে হাজীগঞ্জ পৌঁছে ইজি বাইকে মাত্র 20 টাকা দিয়ে এখানে পৌঁছে যেতে পারবেন। সংরক্ষণ করা না গেলে ভবিষ্যতে হারিয়ে যেতে পারে এই ঐতিহ্য ও স্থাপত্য। স্থানীয়দের জীবনযাত্রা, সংস্কৃতি ও ইতিহাস হয়ে উঠেছে পাতার পেছনের গল্প। বড়কুল জমিদার বাড়ি শুধু ইট পাথর নয়, এটি চাঁদপুরের ইতিহাসের এক অম্লান দলিল। তুমি কি চাও এই হেরিটেজ সংরক্ষণ হোক? মন্তব্যে জানাও। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাংলার ইতিহাস ধরে রাখতে আসছি আরও কিছু নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।